খালাকে বিয়ে করলো বাবা, বিপাকে পড়েছে সন্তানেরা, লোকলজ্জার ভয়ে পাগল প্রায় এই সন্তান।
সর্বনাশ রে, আমার আর কিছুই রইল না, মান সম্মান সব চলে গেল রে।
বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে মূলত হয়েছে কি, আপনার বাবা কাকে বিয়ে করেছে একটু বিস্তারিত বলেন।
আরে ভাই, আর আপনি কোয়েন না তো, এমন একটা সর্বনাশ করে ফেলাইছে ভাই। এই আমার আব্বাটা, এই আব্বাটা বুড়ো হয়ে গেছে, তার কি জ্ঞান নাই ভাই? যে জ্ঞান আমাক দিবি সে জ্ঞান তার কিসের জন্য দেওয়া লাগবি? কন তো কন।
মানে হয়েছে কি, কাহিনীটা কি হয়েছে একটু বলেন।
আমার আব্বা এই বয়সে আমার খালাক বিয়ে করে বাইতে লিয়ে আইছে। আমার মা বাইসে থাকতে আমার আব্বার সাথে প্রেম হয়েছিল, প্রেম নিয়ে কি কীর্তি কাহিনী হয়েছে আমি রাস্তাঘাটে সম্মান দেখাতে পারি না। যাক, সেটা আমার মারে বিয়ে করেছিল, আমি হয়েছি, সেটা মুছে গেছে। মা মরার পর পর সাথে সাথে এই আব্বা বিয়ে করে হেলাইছে আমার খালাক। তাহলে বিয়ে যখন আমার খালাক করে লিয়ে আইছে, আর খালাক কি মা কওয়া সম্ভব? সারা জীবন খালাক হইছি কন, রাস্তাঘাটে সব জায়গায় কোনো জায়গায় মুখ দেখা পারতেছি না। তাই আমি কি করবো? না আমি জুতোর বাড়ি খাবো, না আব্বারে জুতোর বাড়ি দেবো। কত
আচ্ছা আচ্ছা ভাই, আপনি উত্তেজিত না হন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন খুবই উত্তেজিত আসলে এই ভদ্রলোক, পাগল প্রায় একদিক থেকে। আমরা একটু ওনার খালার কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে এই যে খালা, আপনি যাকে বিয়ে করেছেন সে মূলত আপনার অতীতে কি হতো একটু বিস্তারিতটা বলেন।
অতীতে বলতে কি, আমি দুলাভাইয়ের বিয়ের আগে আমি তার সঙ্গে সম্পর্ক করছিলাম। তো আমার প্রেমের সম্পর্ক ছিল ৩ বছর।
মানে প্রেমের সম্পর্ক।
তারপর আমি বিয়ে করতে চেয়েছিলাম, তো আমার বাবা বলতেছে না, আমার বড় বোন ছিল, তার আগে বিয়ে দিবে। তারপর ওর সঙ্গে ওনার বিয়ে হয়। আমি যখন ওর বিয়ে হয়ে যায় তখন তো আমার বোন তার ঘরে সংসার করতেছে, তো এই চিন্তা ভাবনা করে আমি বিয়ে করি নাই। বিয়ে করে নাই, এখন হলো ২-৩ মাসে আমার বোন মারা গেছে। তো ভাবতেছি আমিও তো বিয়ে করি নাই, তারও তো একটা মানে জীবন সঙ্গীর দরকার, সেজন্য ৪-৫ দিন হয় বিয়ে করছি। এই যে পোলাপানে মাইনা নিতেছে না, এটা নিয়ে একটু সমস্যা।
এখন আপনি যে বিয়েটা করলেন, আপনার হাজবেন্ড নাই?
আমি তো ওনার আশায় বিয়েই করি নাই।
মানে আপনি চিরকুমারী।
জি।
দর্শক আপনারা দেখতেই পারলেন ভালোবাসার টানে চিরকুমারী থাকা এই ভদ্র মহিলা তার আপন বোন মারা যাওয়ার পরে তার দুলাভাইয়ের কাছেই বিয়ে বসেছে শুধুমাত্র ভালোবাসা বা প্রেমের টানে। আমরা একটু ওনার মেয়ে যিনি আছে মেয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে যে আপনার বাবা আর আপনার খালা যে এই ঘটনাটি ঘটালো, এই বিষয়টি কিভাবে দেখছেন এবং কি বলতে চান?
কিভাবে দেখবো বলেন? রাস্তাঘাটে বের হতে পারতেছি না, মানুষ নানান কথাবার্তা বলতেছে। আর ওনারা এই বয়সে এরকম একটা কাজ করবে, এটা কি মানার মতো? এখন আমার বিয়ের বয়স, আমারে বিয়ে না দিয়ে আমার আব্বু এখন আমার খালারে বিয়ে করে ফেলছে। আর এখন শুনতেছি আমার খালার সাথে নাকি আগে থেকে সম্পর্ক ছিল। তো এগুলো কি কোনো মেয়ে শুনলে তার মনের অবস্থা কেমন হবে বলেন? এলাকার মানুষজন ছি ছি করতেছে, রাস্তায় বের হতে পারতেছি না। সবাই বলতেছে এখন মেয়ের মানুষে বিয়ে করবে না, কারণ মেয়ের বাপে মেয়ের খালারে বিয়ে করে ফেলছে।
দর্শক আপনারা দেখতে পারলেন খুবই দুঃখজনক বা খুবই হাস্যকর একদিক থেকে। এই ছেলের বউ যিনি আছেন, আপনি ওনার ছেলের বউ, মূলত ঘটনাটা কি হয়েছে?
জি।
আপনার শ্বশুর শাশুড়ি যারা আছে মানে কি হয়েছে একটু বিস্তারিত বলেন তো।
বিস্তারিত ভাইয়া দেখেন, ওনার কি এই বয়সে বিয়ে করা উচিত বলেন? আর বিয়ে করতো ঠিক আছে, বুঝতেছি যে আমার শাশুড়ি মারা গেছে মাত্র ৩ মাস, আর এর ভিতরে উনি বিয়ে করে নিয়ে আসছে আমার খালা শাশুড়িকে। আগে পিছনে যা গেছে তো গেছে, ওটা আমি মনে করি যে ওটা পিছনেটা সামনে না টাইনা আনাটাই মানে ভালো ছিল, কিন্তু উনি সেই পিছনেটা আবার টাইনা সামনের দিকে নিয়ে আসছে।
আমার বোনে বিয়ে দেওয়া লাগবি লয়, আমার বোনে বিয়ে দেওয়া লাগবি লয়।
আচ্ছা চুপ করো তুমি, এত কথা কেন বলো, চুপ করো, থামো।
হ্যাঁ, এই কামটা যে করি ফেলাইছি। আও
আমি তো দেখবাম, আমি বিয়া করছি তখন লাগে
থামো না, আপনি তো না, আপনি আপনার জন্য কেন? আমি কি আপনার কোনো সেবা যত্ন করি না?
আমার ছোট মায়ের দেখবো এটা।
আপনি বলেন তো, আপনার কি কোনো সেবা যত্ন আমি করি না?
ও আর ছোট আছে, ওর বিয়ে হবি। যে বাচ্চা গেদা বাচ্চা দুধ খাইতো, সেই দুধ খাওয়ার লিগে তুমি আমার খালাক বিয়ে করে লিয়ে আইছিয়াও না কিসের জন্য লিয়ে আইছিয়াও?
আচ্ছা, এখানে মানুষজন আছে, এত কথা বাড়াই না, এখানে অনেক মানুষজন আছে, কথা বাড়াই না। মান সম্মান তো গেছে গেছে, বাকিটা তুমি এখন চিল্লাইয়া পাড়া প্রতিবেশীরা শুনাই আর বাকিটা ই করো।
জি বলেন, জি আপনি একটু বলেন, একটু বলেন।
তো এনার কি এটা উচিত হয়েছে বলেন? উনি, আমি যেহেতু তার ছেলে বিয়ে করছে, আমি এই বাড়ির বউ, তা ওনার দায়িত্ব। এখন আমার শাশুড়ি যখন মারা গেছে, ওনার দায়িত্ব কি সব আমাদের। আমার ননদটার বিয়ে দেয় না, এখন যে ওকে বিয়ে দেবো কিভাবে দিব? সেই পুরনো প্রেমিকারে নিয়ে এখন সে আসছে, আবার নতুন করে বিয়ে করছে, বুঝছেন?
আসলে এই যে মুরব্বী, আপনি যে ঘটনাটি ঘটালেন, আপনার স্ত্রী মারা যাওয়ার পরে আপনি আপনার শালিকাকে বিয়ে করে ফেললেন কেন, কারণটা কি?
আমার অনেক আগের ভালোবাসা, বুঝছেন, আমার অনেক আগের ভালোবাসা। আমার মনটা চাইলো বড় মরে আছেন, আমার বাচ্চাদের কেডা দেখবো, সবাই তো আলগা হয়ে গেবো, পরে আমি কার আন্ডার থাকবো কোন?
ও এখনো
সে তো বাচ্চা না, সে তো বড় হয়ে গিয়েছে।
বড় হয়েছে, বিয়ে হয়ে গেলে পরে আমি একা, আমার কে দেখবো বলেন?